আসসালামু আলাইকুম প্রিয় ভিসা প্রত্যাশিত ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আপনারা অবগত আছেন যে পাঁচই আগস্ট থেকে বাংলাদেশিদের জন্য ভারতের ট্যুরিস্ট ভিসা সম্পূর্ণরূপে বন্ধ আছে। ভারতীয় ভিসা নিষেধাজ্ঞায় বাংলাদেশিদের জন্য নতুন সুযোগ তৈরি করবে, এমন একটি নিউজ প্রকাশ করেছেন দৈনিক জনকণ্ঠ। আজকে আপনাদের জানাবো যে ভারতীয় ভিসা নিষেধাজ্ঞায় কেন বাংলাদেশে নতুন সুযোগ তৈরি হবে, তা সম্পূর্ণ আমার এই ভিডিওতে আলোচনা করা হবে। যদি আপনাদের আমাদের এই ছোট্ট চ্যানেলে ভিডিওগুলো ভালো লাগে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরিবর্তিত কোনো ভিসা রিলেটেড ভিডিও আপনাদের মিস না যায়। বাংলাদেশের পর্যটকদের জন্য ভারতীয় ভিসা নিষেধাজ্ঞার পর থেকে দেশে আলোচনা শুরু হয়েছে, বাংলাদেশ তার নিজস্ব স্বাস্থ্য ব্যবস্থা উন্নত করার পথে হাঁটতে পারবে কি? স্বাস্থ্য বিশেষজ্ঞ ও চিকিৎসা চিকিৎসকরা মনে করছেন, এই নিষেধাজ্ঞার মধ্যে দীর্ঘমেয়াদী বাংলাদেশিদের জন্য একটি সুযোগ বটে। সত্য এক একটাই, স্বাস্থ্য খাতে বিনিয়োগ, প্রশিক্ষণ এবং আধুনিকায়ন নিশ্চিত করতে পারলে বাংলাদেশের নিষেধাজ্ঞা বাংলাদেশিদের জন্য সুযোগ হিসেবে কাজ করবে। বাংলাদেশের ব্যাংকের তথ্য অনুসারে বাংলাদেশি বিদেশি চিকিৎসার জন্য বছরে প্রায় পাঁচ বিলিয়ন ডলারের বেশি খরচ করেন, যা বাংলাদেশের মুদ্রায় প্রায় ষাট হাজার কোটি টাকারও বেশি। সাম্প্রতিক বাংলাদেশের গভর্নর আহসান এস মনসুর বলেন, উন্নত স্বাস্থ্যসেবা ব্যবস্থার কারণে বাংলাদেশিদের প্রাথমিক গন্তব্য ভারত বা থাইল্যান্ড ও সিঙ্গাপুর হয়ে থাকে। বাংলাদেশি বিদেশি চিকিৎসার পাঁচ বছরে পাঁচ বিলিয়ন ডলারের বেশি খরচ করেন। তিনি বলেন, বাংলাদেশি বিদেশি চিকিৎসা বাবদ ব্যয়ের একটি বড় অংশ অনানুষ্ঠানিকভাবে হয়। এতে দেশের ব্যালেন্স এবং পেমেন্ট বা বৈদেশিক লেনদেনের ওপর যথেষ্ট চাপ তৈরি হয়। বাংলাদেশ স্বাস্থ্যসেবা উন্নতির জন্য চিকিৎসক, নার্সদের দক্ষতা বৃদ্ধির ওপর নজর দেন তিনি। স্বাস্থ্য খাতে বরাদ্দের দেড় গুণ ব্যয় হয় বিদেশে। দু হাজার পঁচিশ ও ছাব্বিশ অর্থ বছরে স্বাস্থ্য মন্ত্রণালয়ের জন্য বরাদ্দ হয়েছিল একচল্লিশ হাজার নয়শো আট কোটি টাকা। বিদেশি চিকিৎসা নিতে গিয়ে বছরে ষাট হাজার কোটি টাকার বেশি খরচ হয়। অর্থাৎ স্বাস্থ্য খাতে যে পরিমাণ টাকা বরাদ্দ দেওয়া হয়, তার দেড় গুণ বেশি টাকা বিদেশে চিকিৎসা ব্যয়ে চলে যায়। অন্যদিকে বিদেশের চিকিৎসা ক্ষেত্রে বাংলাদেশের মাধ্যমে অর্থ যায়, এই প্রকৃত চিত্রের তুলনায় অগণ্য। সংস্কৃতের মতে প্রকৃত ব্যয়ের পরিমাণ আরও বেশি, অনেক বেশি। বিদেশে অস্ত্রোপচার করাতে চিকিৎসার ভিসার প্রয়োজন হয়, পাশাপাশি মেডিকেল বোর্ডের সুপারিশ, চিকিৎসা যাবত কাগজপত্র জমা দিতে হয়। ফলে অনেকেই ভ্রমণ ভিসায় বিদেশে গিয়ে চিকিৎসা সেবা গ্রহণ করেন। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় অধীনে সাতশো পঞ্চাশটি সদস্য বিশিষ্ট দেশের প্রথম সুপার স্পেশালিস্ট হাসপাতাল নির্মাণে ব্যয় হয়েছে প্রায় দেড় হাজার কোটি টাকা। অর্থাৎ যে পরিমাণ টাকা বাংলাদেশের মানুষ বিদেশে চিকিৎসা নিতে খরচ করে, তা দিয়ে বছরে সুপার স্পেশালিস্ট হাসপাতালের মতো চল্লিশটি হাসপাতাল নির্মাণ করা সম্ভব। বিদেশি চিকিৎসা নেওয়ার কারণ, সম্প্রতি বিদেশ চিকিৎসা নিয়ে ফিরে এসেছেন এবং কয়েকজন রোগী তাদের স্বজনের সঙ্গে কথা বলে জানিয়েছে, সার্ব সার্বিকভাবে বাংলাদেশের চিকিৎসার খরচ বেশি, রোগ নির্ণয়ের ত্রুটি, প্রয়োজনীয় হচ্ছে বেশি পরীক্ষা নিরীক্ষা, চিকিৎসকদের প্রতি আন্তরিকতার অভাব, অপ্রয়োজনীয় ওষুধ প্রদান, এসব কারণে দেশের চিকিৎসার ব্যবস্থার প্রতি তাদের আস্থা সংকট তৈরি হয়েছে। ফলে তারা বিদেশি চিকিৎসা নিতে বাধ্য হচ্ছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বাস্থ্য ইউনিট অর্থনীতি ইনস্টিটিউটে এক গবেষণায় দেখা গেছে, বিদেশি চিকিৎসার জন্য যাওয়া রোগীদের মধ্যে সর্বাধিক ক্যান্সারের রোগী, যারা বিদেশগামী রোগীর একুশ শতাংশ, হৃদরোগের কারণে আঠাইশ আঠারো শতাংশ বিদেশে যান। এই জটিলতা, অ্যাথলেটিক, লিভার, কিডনি, চোখ, কান, স্নায়ু বিষয়ক চিকিৎসার জন্য বাংলাদেশের মানুষ বিশেষ বিভিন্ন ধরনের দেশে যায়, যা বলছেন বিশেষজ্ঞরা। স্বাস্থ্য খাতের সংস্থা বলেছেন, ক্রমবর্ধমান হারে মধ্যবিত্ত পরিবারের বিদেশি চিকিৎসা নিচ্ছে। যদিও চিকিৎসা দেশে পাওয়া যায়, তবু দেশের চিকিৎসা ব্যবস্থা অসন্তুষ্টির অভাবে বিদেশগামী প্রবণতা পাচ্ছে। বিদেশি চিকিৎসা নেওয়ার কারণে সমাধান বিষয়ে জানতে চাইলে রোগ তত্ত্ব রোগ নিয়ন্ত্রণ গবেষণা ইনস্টিটিউট উপদেষ্টা প্রতিষ্ঠানের সাবেক প্রধান কর্মকর্তা মুস্তাক বলেন যে, সারা দেশে মানুষের কাছে প্রাথমিক স্বাস্থ্যসেবা পৌঁছাতে হবে। যদি স্বাস্থ্যসেবা সবার কাছে পৌঁছে, তাহলে অনেক রোগের নিষ্পত্তি হবে। এরপরে প্রাথমিক স্বাস্থ্য ব্যবস্থাকে অগ্রাধিকার দিতে হবে। তিনি বলেন, স্বাস্থ্যসেবা পিরামিড আকার পরিবর্তন করতে হবে। নিচের প্রাথমিক, মাধ্যমিক, সবার উপরে বিশেষায়িত হাসপাতাল থাকতে হবে। জটিল হার্ট অপারেশন বিদেশ হলে খুব আপত্তি নেই, কিন্তু চোখের ছাউনি, গলায় ব্লাড অপারেশনের জন্য মানুষ বিদেশ যাবে কেন? কারণ আমাদের দেশে প্রাথমিক স্বাস্থ্য সেবা সর্বজনীন নয়, মাধ্যমিক স্বাস্থ্য সেবা প্রাথমিক অপর ভিত্তি করে উঠেছে। ডক্টর মুস্তাক বলেন, বাংলাদেশে যে পরিমাণ জটিল রোগ তৈরি হয়, অনুপাতে হাসপাতালে বেড নেই, যা আছে সেখানে অব্যবস্থাপনা। আমাদের স্বাস্থ্য ব্যবস্থা।